হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দেশি পায়রা বা গোল্লা কবুতর আপনারা কি কি দেখে বা কি কি বৈশিষ্ট্য দেখে আপনারা এই কবুতরগুলো চিনতে পারবেন। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এই কবুতরকে চিনেন। তো আসলে দেশি বা গোল্লা কবুতর যেগুলো ওড়ে না, গিরিবাজ কবুতর ওড়ে এবং যে দেশি কবুতরগুলো উড়তে পারে না, শুধু ডিম বাচ্চার জন্য মানুষ পালন করে, তো সেই কবুতর আপনারা কিভাবে চিনবেন? তো ভিউয়ার্স, প্রথমে আপনারা লক্ষ্য করবেন কবুতরের চোখ। এই যে দেখুন ভিউয়ার্স, কবুতরের চোখটি আছে লালচে বা হলুদ বর্ণের, এরকম হবে। দ্বিতীয়ত আপনারা যে বিষয়টি লক্ষ্য করবেন, কবুতরের ঠোঁট, ঠোঁটটি হবে একটু বড়। এই যে দেখুন কবুতরের ঠোঁটটি আছে অনেকটা বড়। তাছাড়া ভিউয়ার্স, কবুতরের দমগুলো হবে এরকম মোটা। এই দেখুন কবুতরের দমটা আছে মোটা। এই যে কবুতরের গিরিবাজের কবুতরের দম হয় চিকন এবং এই কবুতরের দমটি দেখুন মোটা, মানে কবুতরের পরগুলো বা দমের যে এই যে যে পরগুলো এগুলো অনেকটা মোটা, যেহেতু এরা ওড়ার জন্য নয়। তারপর দেখবেন এদের এই যে যে পর, এদের পরটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে বগলের কাছে এই যে ফাঁকা আছে, এরম গিরিবাজ কবুতরের বগলের কাছে মিশানো থাকবে এবং দেশি যে পায়রাগুলো এদের পর বগলের থেকে ফাঁকা হয় এবং এদের পরগুলো হয় ছোট ছোট। তো ভিউয়ার্স, আপনারা এই বিষয়ে বা এই বৈশিষ্ট্যগুলো যদি একটি পায়রা বা দেশি কবুতরের মধ্যে লক্ষ্য করেন তাহলে বুঝবেন এটি একটি নিশ্চিত, তাহলে মানে আপনারা বুঝতে পারবেন এটি একটি নিশ্চিত একটি পায়রা বা গোল্লা কবুতর। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy loft পক্ষ থেকে।